বেশি লাগে, এই কারণে আর কি।
আজকে হলো বেবিদের স্কিন কেয়ারের collection.
skin care Collection, এটা হলো গিয়া এভিনিউর
ওকে, প্রচুর ভাইরাল কাজটা কি?
সাবান শ্যাম্পুর কাজ আর কি, আপনি পুরো মাথা থেকে বডি পর্যন্ত ইউজ করতে পারবেন, দুটার কাজ হবে এটা।
মানে একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে। ওকে, তাই
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই এভিনিউ শীতের প্রোডাক্ট, তো শীতের প্রোডাক্ট গরমের প্রোডাক্ট সবসময় এটা রাফ ইউজ করা যায়, 12 মাসে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে 12 মাসই ইউজ করা যায়, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, শীতে একটু বেশি লাগে, এই কারণে আর কি।
আজকে হলো বেবিদের স্কিন কেয়ারের collection.
skin care Collection, এটা হলো গিয়া এভিনিউর।
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু যেরকম বাজেট এক্সপেন্সিভ ওরকমই কার্যকারিতা ওরকমই।
প্রচুর ভাইরাল, মানে সবচেয়ে ভালো প্রোডাক্টের ভিতরে।
ওকে, এখানে কি কি আছে আজকে অ্যাভিনিউর?
এখানে আছে আপনার আছে অটো অল্প রয়েছে যা লাগবে আর কি টুকটাক। এটা হলো টপ টু ওয়াশ, সাবান শ্যাম্পুর কাজ আর কি, আপনি পুরো মাথা থেকে বডি পর্যন্ত ইউজ করতে পারবেন, দুটার কাজ হবে এটা,
আচ্ছা, মানে টপ টু ওয়াশের কাজটা কি? মানে একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে। ওকে, তাহলে ভিউয়ার্স আপনাদের আলাদা আর কোনো সাবানও কিনতে হবে না, শ্যাম্পুও কিনতে হবে না, একটা দিয়ে আর কি দুইটার কাজ করতে পারবেন।
আলাদা কিছু সাবান লাগবে না। জি।
ওকে, আর কি আছে?
তারপরে আছে একটা ফেস ক্রিম 150 ml এর।
ওকে, এটা কিন্তু ময়শ্চারাইজার ক্রিম, হ্যাঁ, এবং হোয়াইটেনিং এর কাজ করবে।
হ্যাঁ, এটা ময়শ্চারাইজার ক্রিম, হোয়াইটেনিং কাজ করে
অনেকে কমপ্লেন করেন যে আমরা তো ইউজ করলাম এক মাস, চেঞ্জ হচ্ছে না। এটা আসলে ভিউয়ার্স বারবার বলতেছে এটা কোনো কেমিক্যাল না, কারণ বাচ্চাদের স্কিন হলো খুবই সেন্সিটিভ, সেক্ষেত্রে কিন্তু তাদের প্রোডাক্টেও কেমিক্যাল থাকে না।
না, কেমিক্যাল না থাকে।
ধীরে ধীরে মানে 6 মাস মিনিমাম, 6 মাস হলে মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
আপনার ফেসেরটা যেটা আছে আপনার এক মাস ইউজ করলে আপনি ন্যাচারালি ইয়াটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা অনেক দিন চলে যায়, 150 ml একটা তো ফেস ক্রিম অনেক, অনায়াসে 6 মাস চলে যাবে, অনায়াসে 6 মাস, অল্প লাগে।
এটা তো প্রায় 3 মাস তো যাবেই নাকি? 3-4 মাস, 6 মাস, কারণ বেবিদের স্কিনে তো অল্প লাগে। ওকে, লোশন 150 ml,
তারপরে আছে লোশন, এটাও 150 ml এর লোশন। এটা হলো আপনার ওই ফ্রান্সেরই, সবই এগুলো ফ্রান্সের, টিউব সিস্টেম ফ্রান্সের।
মানে টিউব সিস্টেম যেগুলো সবই ফ্রান্সের।
আর এটা শুধু আপনার গ্রিসের, ফ্রান্স তো গ্রিসের ভিতরেই পড়ে, অঙ্গরাজ্য আর কি।
আচ্ছা, গ্রিসের কাছাকাছি, মানে পাশাপাশি, যেমন বাংলাদেশ ইন্ডিয়া এরকম পাশাপাশি কান্ট্রি। ওকে, বাকিগুলো একই নাকি?
একই সব ভাই।
এগুলো তো বড় ছোট সাইজের হয় না?
আগে ছিল 200 ml এর, এখন এটা ফেস ক্রিম আর 200 ml আসে না, এটা আসে আপনার 150 ml এর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লোশন হয় আপনার 250 ml হয়, 300 ml হয়, আবার 150 ml হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোটটাই নিছি যে বাজেট কম।
আচ্ছা, এটা আছে আপনাদের এখানে?
না, আপাতত আমার শেষ হয়ে গেছে, কালকে সেল, হ্যাঁ স্টক শেষ হয়ে গেছে, চাইলে দেওয়া যাবে।
মানে স্টক শেষ? আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো অ্যাভিনিউ মোস্ট ওয়ার্ল্ডের কিন্তু একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, মানে খুব কার্যকরী একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন বেবিদের জন্য তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন, যাদের একটু বাজেট বেশি তাদের জন্যই।
জি,
তো ঠিক আছে রুবেল ভাই, আমরা এরকম প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আপনারা সবটা পেয়ে যাবেন। আর যারা বাহিরে মানে ঢাকার বাহিরে অর্ডার করতে যাচ্ছেন বা দেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে, 31 নাম্বার।
হোম ডেলিভারির ক্ষেত্রে শুধু আপনার ডেলিভারি চার্জটাই অগ্রিম দিতে হবে, আর হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন।
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে চলে যাই নাকি?
এখন প্রাইস হলো, আচ্ছা সিঙ্গেল, এগুলো সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার লোশনটা, যেটা লোশন পড়তেছে আপনার 1250 টাকা রেগুলার প্রাইস।
একটা কম্বো প্রাইসও বলবো না, সিঙ্গেল প্রাইসও বলি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে, 1250 রেগুলার প্রাইস।
হ্যাঁ, রেগুলার প্রাইস এটা।
আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই, এটা রেগুলার প্রাইস। এটা আমরা আরো মানে 1 বছর 1.5 বছর আগের থেকে এই প্রাইসে আছে, বাড়ছিল তাও এই প্রাইসে রাখছি, কমছে কমের ভিতরে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
অবশ্যই এগুলা বাইরের প্রোডাক্ট তো জানেনই, বাংলাদেশের অবস্থা অনেক ডলার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, ডলারের উপরে ডিপেন্ড করে।
যদি বাড়ে বাড়াটা দিতে, মানে বাড়লে বাড়াটা দিতে হবে, আর কমলে অবশ্যই আমরা কমাইয়া দিব, কোনো সমস্যা নেই।
ওকে, যেহেতু ফ্রান্সের। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। ফেস ক্রিমটা,
ফেস ক্রিমটা পড়তেছে আপনি 1750 টাকা। হ্যাঁ, ফেস ক্রিমটা 1700।
ফেস ক্রিমটার প্রাইস প্রচুর।
হ্যাঁ প্রচুর, কারণ এটা হ্যাঁ যা
আপনারা যাচাই করবেন ভিউয়ার্স, অ্যাভিনিউ প্রোডাক্ট এরকমই প্রাইস। হ্যাঁ, যেখান থেকে নেন না কেন সেম প্রাইসে, তবে ভাই কিন্তু মানে কিছুটা হইলেও ডিসকাউন্ট দিয়ে রাখা হচ্ছে।
এরকম সব জায়গায় এরকম প্রাইস, ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু ময়শ্চারাইজার রাখবে, যে 24 আওয়ার্স কিন্তু ময়শ্চারাইজার, শীতের জন্য বেস্ট কিন্তু এগুলো। হ্যাঁ, শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়।
আর এটা হলো এভিনিউর আপনার ইয়ার টপ টু ওয়াশের। এটা আপনার অনেক কাজের আছে, অনেক কাজ বলতে গেলে শেষ করা যাবে না। অনেক বাচ্চাদের আছে যে র্যাশ হয়, অনেক বাচ্চাদের র্যাশ হয়, যেমন প্যাম্পাস পরালে র্যাশ হয় বা এমনি অ্যালার্জি টাইপের র্যাশ হয়, সেগুলো কিন্তু এটা রিমুভ করে, ভালো একটা কাজ করে।
হুম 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 মানে অ্যালার্জি প্রবলেম থাকলে, তারপর বিভিন্ন ধরনের গোটাকাটি হয়, সব ধরনের স্কিনের প্রবলেম গুলো সলভ করবে এগুলোর মাধ্যমে।
অ্যালার্জির প্রবলেম থাকলে ইউজ করতে পারবে। সেগুলোর ক্ষেত্রে প্রবলেম সলভ করবে। এই কারণে এগুলোর দাম একটু একটু হাই লেভেলের হয়,
এই কারণে, কারণ প্রোডাক্ট বানাইছে যেন তেন, মানে যেন তেন প্রোডাক্ট না, লোকাল না।
লোকাল প্রোডাক্টের মতো না, এগুলো হলো আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট,
ওকে, এটাও ময়শ্চারাইজার করবে, স্কিনটা ময়শ্চারাইজার রাখবে, হ্যাঁ, সফট রাখবে স্কিনটা।
সফটও থাকবে।
তো বেবিদের স্কিন সমস্যা নেই, যে হেয়ারও দিতে পারবেন, লেখাই আছে সবকিছু। হ্যাঁ, এটা হলো 354 ml এর একটা প্রোডাক্ট, 354।
হ্যাঁ, এটা ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা, হ্যাঁ ইন্ডিয়ানটা,
এটা হলো ইন্ডিয়ান 354, ইন্ডিয়ান। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা ইন্ডিয়ানটা, এটা ফ্রান্সের হয়, গ্রিসের, হ্যাঁ গ্রিসের হয়, ইন্ডিয়ানও আইসে এবার নতুন আসছে, এগুলো ইন্ডিয়ানটাই দেখালাম।
এটা না গ্রিসের হয়? আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান হলো মার্কেটিংটা কাজ করে, কিন্তু এগুলো প্রোডাক্ট ম্যাটেরিয়ালস কিন্তু সবই কিন্তু গ্রিস ফ্রান্সের। হ্যাঁ,
এই যে ফ্রান্সেরটাও রাখছি, গ্রিসেরটাও রাখছি।
আচ্ছা, ফ্রান্সের আছে।
ফ্রান্সেরটা হলো কি একটু ছোট, 300 ml,
ফ্রান্সেরটা দেখা যাচ্ছে 300 ml, আর এটা হলো 300 কত 54, 54।
54 ml।
ওকে, এটা হলো গ্রিস, এই যে মেড ইন গ্রিস লেখা।
আর এটা হলো ইন্ডিয়ানটা।
ওকে, তো ঠিক আছে, কোনটা কত প্রাইস?
তাই আপনার গ্রিসে যেটা পড়তেছে প্রাইস কাছাকাছি, এটা গ্রিসেরটা পড়তেছে আপনার 2350 টাকা।
মানে গ্রিসের যেটা 300 ml 2350।
হ্যাঁ গ্রিসের যেটা 2350 টাকা। হ্যাঁ 2350 টাকা।
আচ্ছা, 2350,
আর ইন্ডিয়ানটা পড়তেছে আপনার 2250 টাকা, 100 টাকা ডিফারেন্স আছে।
2250, মানে 100 টাকা ডিফারেন্স।
আবার ভাই সাইজে একটু বড় তো, সাইজে বড়।
ইন্ডিয়ানের আবার প্রায় সাইজও বড়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই তো নাকি কালেকশন আজকে।
হ্যাঁ ভাই এই কালেকশন আজকে
তো ঠিক আছে, অ্যাভিনিউ ব্র্যান্ডের আমরা দেখালাম, যেটা খুবই ভাইরাল এবং খুব অথেন্টিক একটা প্রোডাক্ট, সেটা নিয়ে আমরা ডিসকাস করলাম। এছাড়া আদার্স অন্যান্য ব্র্যান্ডের চাইলে নেওয়া যাবে, এখানে বিভিন্ন বাচ্চাদের কিন্তু প্রোডাক্ট আছে।
দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের? এই যে কিট লন।
কিট এটা হলো বাংলাদেশি, কিন্তু এগুলো ফর্মুলা বাহিরের। ওই যে আপনার এভিএন ইয়া আছে না, কি জানি কোডোমো, কোডোমো কোডোমো ব্র্যান্ডেরই কোম্পানি এটা ইউজ করে, মানে বাংলাদেশের থেকে এটা ইয়া করতেছে।
আচ্ছা আচ্ছা, একটা লন তো এখানে কি আছে? আচ্ছা, এটা নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন আসছে ময়শ্চারাইজ।
ময়শ্চারাইজিং। হ্যাঁ, জোজোবা অয়েল দিয়ে তৈরি, এটা বাংলাদেশি প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত আছে। হ্যাঁ, ওকে, এটা কি যে ফেস ক্রিম?
হ্যাঁ, এটা ফেস ক্রিম।
এটা আর কি কি হয় বাংলাদেশি প্রোডাক্টের ভিতরে?
বাংলাদেশের প্রোডাক্টের ভিতরে আপনার ফেস ক্রিম না, এটা লোশন নাই ভাই, এটা শুধু ফেস ক্রিমটা।
ফেস ক্রিমটা পাইলাম, আর কি লোশনটা আছে? জাস্ট ফেস ক্রিমটাই।
হ্যাঁ, ফেস ক্রিমটা প্রাইস।
ওকে, বাংলাদেশি যদি আপনারা চান, প্রোডাক্ট যেরকম,
বাংলাদেশে অনেক আছে, প্যারাশুটের আছে, এই যে প্যারাশুটের আছে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত ময়েশ্চারাইজার?
এটার প্রাইস ভাই একবারে অল্পই দিছে, আপনার 200 টাকা, 25 টাকা দিছে।
225 টাকা। হ্যাঁ, এখানে ইম্পোর্টার লোগো সবকিছু দেওয়া আছে, প্রতারিত আর কিছু নেই। 225 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা কম বাজেটে যাচ্ছেন কাজও এরকমই করবে। হ্যাঁ, প্রাইস যেরকম, প্রোডাক্ট যেরকম, প্রাইসও এরকম। আচ্ছা, এখানে অন্যান্য ব্র্যান্ডের আছে, কডোমো আছে, জনসন আছে, সেবামেডও তো আছে নাকি?
কোনো সবই আছে। জি, সেবামেডও আছে।
ওকে, সেবামেড কিন্তু এই যে অ্যাভিনিউর কাছাকাছি। হ্যাঁ, ওটাও কিন্তু জার্মানির একটা প্রোডাক্ট, সেবামেড প্রচুর ভাইরাল কিন্তু এটাও।
জার্মানির প্রোডাক্ট ওইটা। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে বা অন্য ব্র্যান্ডের চাইলে ওটাও দিতে পারবেন, তবে নাম্বার 1 প্রোডাক্ট হলো অ্যাভিনিউ।
অ্যাভিনিউ।
অ্যাভিনিউর উপরে কোনো প্রোডাক্ট নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।